আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে গমের পুষ্টিগুণ এবং খেলে কি হয় জেনে রাখা ভালো। তো এটা হচ্ছে গমের পিক আমরা দেখতে পাচ্ছেন। তো এটা যখন মেশিনে গুঁড়ো করা হয় তখন সেটাকে বলা হয় আটা, এবং এই আটা দিয়ে বেকারি বা বিভিন্ন কিছু রুটি বিভিন্ন কিছু তৈরি করা হয়। তো এর মধ্যে যে পুষ্টিগুণ রয়েছে তো আমরা সেই সম্পর্কে আজকে জানবো, ঠিক আছে? তো চলুন শুরু করি। এখানে দেখুন গমের পুষ্টিগুণ সম্পর্কে তথ্য নিচে দেওয়া হলো। এখানে শর্করা, প্রথমে শর্করা, কার্বোহাইড্রেটস। গম শর্করার একটি প্রধান উৎস। এতে প্রচুর পরিমাণে জটিল শর্করা থাকে যা শরীরে ধীরে ধীরে শক্তি যোগায় এবং দীর্ঘ সময় ধরে পূর্ণতা অনুভূত হয়। প্রোটিন, 2 নম্বর হচ্ছে প্রোটিন। গমে গ্লুটেন নামক প্রোটিন থাকে যা প্রোটিনের একটি ভালো উৎস। এটি পেশি গঠনে সহায়ক এবং শরীরের টিস্যু পুনর্গঠনে সহায়তা করে। ভিটামিন ও খনিজ। গমে ভিটামিন বি কমপ্লেক্স যেমন B1, thiamine, B3, niacin এবং B6 থাকে। এছাড়াও এতে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং সেলেনিয়াম, যা শরীরের বিভিন্ন প্রয়োজনীয় ক্রিয়াকলাপে সাহায্য করে। 4, আঁশ। গমের মধ্যে খাদ্য আঁশ থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক। 5, চর্বি। গমে সামান্য পরিমাণে চর্বি থাকে। এটি মূলত অসম্পৃক্ত চর্বি যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। গমের এই পুষ্টিগুণগুলো আমাদের শরীরের সার্বিক সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কমেন্টসে আপনার মতামত দিবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি অল করে রাখুন। যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।